হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার জিবরাইলকে প্রশ্ন করলেন, ও ফেরেশতা জিবরাইল, আমি আপনার কাছে জানতে চাই, এমন অবস্থায় আমি তো এখানে থাকতে পারি না, আমি একটা নিরাপদ কোন জায়গায় চলে যাব, আমি একটা নিরাপদ কোন জায়গায় গিয়ে স্থান নেব। হযরত জিবরাইল আলাইহিস সালাম দেখিয়ে দিলেন একটা নিরাপদ জায়গায়, যে জায়গাটার উপরে একটা খেজুর গাছ আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই খেজুর গাছের তলায় তুমি তোমার বাকি সময়টুকু কাটিয়ে দেবে। এই খেজুর গাছের নিচে তুমি তোমার বাকি সময়টুকু কাটিয়ে দাও। হযরত মারিয়াম সাল্লাম বললেন, আমি খাবো কি? হযরত জিবরাইল সাল্লাম বললেন, তোমার পায়ের নিচে থেকে একটা ঝর্ণা হয়ে সেখান থেকে পানি বার হবে। বলুন সুবহানাল্লাহ। আর এই যে খেজুর গাছটা তুমি দেখতে পাচ্ছ, এই খেজুর গাছ থেকে তুমি খেজুর খাবে। মারিয়াম সাল্লাম বললেন, গাছে তো খেজুর নেই, গাছে তো কোনো খেজুর নেই, আমি খাবো কিভাবে? ফাযাকাল মাখাযু ইলা জিযঈন নাখলাতি, গাছে তো কোনো খেজুর নেই, আমি কিভাবে খাবো? হযরত জিবরাইল বললেন, তুমি শুধু নাড়া দেবে, খেজুর পড়ার দায়িত্ব আল্লাহর। বলুন সুবহানাল্লাহ। খেজুর নিচেই পড়ানোর দায়িত্ব আল্লাহর, তুমি নাড়া দেবে, যখন মনে হয় তখন নাড়া দেবে, তুমি খেজুর খেতে পারবে, কোনো অসুবিধা নেই। এই জায়গা থেকে একটা মুহাদ্দিস কেরামগণ একটা ব্যাখ্যা করেছে যে কোন মহিলার যখন গর্ভের সন্তান আসে তখন খেজুর খেতে হবে, খেজুর খেতে হবে, খেজুর খাওয়াতে হবে। মেধা শক্তি বাড়ি বেড়ে যায় সেই সমস্ত মহিলার পেটে যে সমস্ত সন্তান থাকে, খেজুর খেলে তাদের মেধা শক্তিটা বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা খাওয়াই তো উল্টোপাল্টা জিনিস, আমরা যে জিনিসগুলো খাওয়াই ও মেধা শক্তি কমে যাবে, বাড়াতে দূরের কথা। ওমে মুসলমান আমার, হযরত মারিয়াম ওই সময় জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, আমি কি খাবো, আমি কি পান করব? হযরত জিবরাইল বললেন, এই খাদের খেজুর তুমি যখনই নাড়া দিবে এই খেজুরগুলো পড়বে আর তুমি খাবে, আর তোমার পায়ের গোড়া থেকে ঝর্ণা হয়ে পানি বার হবে, ওই পানি তুমি পান করতে থাকবে। একটা সময় আল্লাহ পাক কোরআনে জানাচ্ছি জানিয়ে দিয়েছেন, ফাকুলি ওয়াশরাবি ওয়া কর্রি আইনা ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা, ফাকুলি ওয়াশরাবি ওয়া কর্রি আইনা, তুমি এখান থেকে পান করবে, তুমি এখান থেকে খাবে, এবং তোমার চোখগুলো তুমি এই সমস্ত জিনিসগুলো দেখে জুড়িয়ে নেবে। বলুন সুবহানাল্লাহ। একটা সময় হযরতে মারিয়ামের গর্ভ থেকে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক তাকে ভূমিষ্ঠ করলেন। বলুন সুবহানাল্লাহ। বিনা বাবে সন্তান পৃথিবীতে চলে আসলো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে। কোরআনে এসেছে ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, যখন ওই সন্তানকে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বহন করে তার কওমের মানুষের কাছে আসলেন, তার গোত্রের মানুষের কাছে যখন আবার আসলেন, সন্তানকে কোলে নিয়ে আসলেন, ওই সময় তার কওমের মানুষেরা বলতে লাগলো, এ মারিয়াম, ইয়া উখত হারুন, মা কানা আবুকি ইমরাআ সাউইয়্যিন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া ফাআশারাত ইলাইহি। তার কওমের মানুষেরা বলতে লাগলো, মারিয়াম তুমি এত খারাপ কেন, তুমি এত খারাপ মহিলা কি করে হয়ে গেলে? তোমার মা তো এমন ছিল না, তোমার আব্বা তো এমন ছিল না, তোমার পরিবারের মানুষ এমন ছিল না, তোমার কোনো বিবাহ শাদী কিছুই হয়নি, অথচ তুমি সন্তান নিয়ে আমাদের কাছে চলে আসলে, এটা কিভাবে সম্ভব হলো? ও মারিয়াম, তুমি কোনো অবৈধ কাজের মধ্যে হয়তো লেগে গিয়েছিলে, যে কারণে এই সন্তান তোমার গর্ভে এসেছে, সেই সন্তান নিয়ে তুমি কেন আমাদের কাছে চলে এসেছো? তোমার থাকার কোনো দরকার নাই, তোমার কোনো থাকার দরকার নাই। হযরতে মারিয়াম ওই সময় বলেছিলেন, ও আমার কওমের মানুষেরা, ও আমার গোত্রের মানুষেরা, ও আমার সমাজের মানুষেরা, শুনে রেখে দাও, আমার এই সন্তান কোনো অবৈধ সন্তান নয়, আমার এই সন্তান কোনো খারাপ সন্তান নয়। আমার সন্তানকেই যদি তুমি জিজ্ঞাসা করো, আমার সন্তানকে যদি তোমরা জিজ্ঞাসা করো, তাহলে আমার সন্তান বলে দেবে এই সন্তানটা ভালো না খারাপ। বলুন সুবহানাল্লাহ। হযরত মারিয়াম বললেন যে আমি কিছু বলবো না, আমার এই কোলে যে সন্তানটা আছে এই সন্তানকে তোমরা জিজ্ঞাসা করো যে কিভাবে হয়েছে, এ অবৈধ সন্তান কিনা তা খারাপ সন্তান কিনা, একে জিজ্ঞাসা করো। সমাজের মানুষ ঠাট্টাই আর কি করছে, এই দুই দিন তিন দিনের বাচ্চা কথা বলতে পারে? তুমি কি পাগল হয়ে গেছো? কখনো সম্ভব নেই, কিভাবে বলবে? এ তো ছোট মানুষ, কি করে বলবে?
নিয়ে আসেন।
হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কোরআন পাকের মধ্যে জানিয়েছেন সূরা মারিয়ামে, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে মারিয়াম আলাইহিস সালাম ইশারা করে দিলেন, ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। আমার এই সন্তানকে জিজ্ঞাসা করো, এ বলে দেবে এ কেমন সন্তান, আমি মারিয়াম কেমন মানুষ, আমার এই সন্তানটা বলে দেবে। ওই সময় কোলের শিশু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলে উঠেছিলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট ঈসা আলাইহিস সালাম মায়ের কোল থেকে তিনি ওই সমস্ত সমাজের মানুষের উত্তর দিচ্ছে তার মায়ের হয়ে যে ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি কোন অবৈধ সন্তান নয়, আমি হলাম আল্লাহর একজন বান্দা। বলুন সুবহানাল্লাহ। তো পৃথিবীতে মায়ের কোলে থাকা অবস্থায় ছোট্ট মানুষ হিসেবে কয়েক জায়গায় কথা বলেছিল। হযরতে মারিয়ামের কোলে হযরত ঈসা আলাইহিস সালাম ছোট্ট বয়সে কথা বলেছিল, যখন কথা বলার বয়স হয়নি। আরেকটা জানা যায় বানি ইসরাইল বংশের একজন মহিলার সন্তান, সে ব্যভিচার করার ফলে একটা সন্তান হয়েছিল। সেই সন্তান হওয়ার পরে হযরতে জুরাইজের নামে সেই যখন কেলেম চাপিয়ে দেওয়া হয়, সেই সন্তান বলেছিল যে আমি আমার পিতা জুরাইজ।